দক্ষিণ দিনাজপুরের হিলি থানার তিহর এলাকায় কাজীমোড় থেকে বাঙালিপুর পর্যন্ত রাস্তা চলাচলের অযোগ্য। দীর্ঘদিন ধরে রাস্তা সারাইয়ের আবেদনে মেলেনি সাড়া। স্থানীয়দের বহু আবেদন নিবেদনের পর অবশেষে দীর্ঘ ৮ কিলোমিটার পিডব্লিউডির রাস্তা সারাই শুরু হয়েছে। তবে ঠিকাদার সংস্থার গাফিলতিতে নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে রাস্তা সারাইয়ের কাজ। প্রয়োজনীয় উপকরণের নামমাত্র নেই। মাটির ওপর কোনো ক্রমে পাতলা পিচের স্তর ফেলে তৈরি হচ্ছে রাস্তা। মঙ্গলবার টেকসই রাস্তা তৈরির দাবিতে কাজ বন্ধ করে ৫১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, দায়সারা কাজ সারছেন কন্ট্রাক্টররা। কোনো রকম পিচের প্রলেপ ছাড়া মাটির ওপরে পাতলা পিচের আস্তরণ দিয়ে তৈরি হচ্ছে রাস্তা।
জঘন্যতম কাজ করেছে ওনারা। হ্যাঁ, পিচ দিয়ে, পাথর দিয়ে, কুচি দিয়ে সে ঢালাই করেছে। ওরা করেছে পা দিয়ে এবং হাত দিয়ে। আমরা যদি রাস্তাকে হাত দিয়ে উঠাই বা পা দিয়ে ঘুষি, তাহলে পাথর উঠে যাচ্ছে, পিচ থাকছে না ওখানে। যে পুরনো রাস্তা ছিল যেটা, সেটাই বেরিয়ে আসছে। সব জায়গায় ক্ষত গর্ত হয়ে যাচ্ছে। একদিন আগে করেছে, পরের দিনই এই অবস্থা। আমরা ভালো রাস্তা চাই, যে রাস্তার কাজটা হচ্ছে, রাস্তার কাজটা আমরা ভালো চাই।
স্থানীয়দের অভিযোগ, বেহাল রাস্তায় দীর্ঘদিন নাজেহাল হয়েছে মানুষ। সারাই শুরু হলেও ব্যবহার হচ্ছে নিম্নমানের সামগ্রী। ২৪ ঘন্টা কাটতে না কাটতেই রাস্তার স্টোন চিপস উঠে আসছে। কতদিন টিকবে এই রাস্তা, প্রশ্ন স্থানীয়দের।
তিওর থেকে বাঙালিপুর পর্যন্ত এই রাস্তাটা সংস্কারের কাজ চলছে। তো আমরা দেখতে পাচ্ছি কাজটা খুবই নিম্নমানের কাজ হচ্ছে। হ্যাঁ, যে প্রলেপটা দেওয়া হচ্ছে থিকনেসের দিক থেকে খুবই কম, হালকা দেওয়া হচ্ছে। কী শিডিউল আছে সেটা আমরা জানি না। ওনারা বলেছে যে এটা প্রলেপ দেওয়া হবে হালকা, তো ঠিক আছে, সেটা তো আছে, কিন্তু কাজটা তো টেকসই হবে। আজকে পরশু দিন করেছে, আজকে উঠে যাচ্ছে।
বাংলায় নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ আগেও সামনে এসেছে। গ্রামবাসীদের অভাব অভিযোগের পরও যে ঠিকাদার সংস্থাগুলোর হুঁশ ফিরছে না, প্রশাসন যে এই বিষয়ে উদাসীন, তা দক্ষিণ দিনাজপুরের ঘটনায় আবারও একবার প্রকাশ্যে এলো। দক্ষিণ দিনাজপুর থেকে ক্যামেরায় অমিতাভ বর্মনের সঙ্গে শঙ্কর দাসের রিপোর্ট, নিউজ টাইম।